এবারে বাংলায় আওয়াজ উঠান, Hello WB, bye bye, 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 bye bye. TMC-কে বাই বাই করতে হবে, বাই বাই করতে হবে। রাজি, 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 রাজি। 21 অতীত যা অত্যাচার করেছে আর করতে দেব না। ভরসা রাখুন নরেন্দ্র মোদীজির উপর, আর ভাগাভাগি একদম হবেন না। সমস্ত হিন্দু আদিবাসী জোট বাঁধুন। পশ্চিমবঙ্গ নেই। পায়েল দেখেছেন, বস্ত্র সরিয়ে হিন্দু দেখে দেখে মেরেছে, সিঁদুর দেখে মেরেছে, হাতের তাগো দেখে মেরেছে, কলমা পড়তে পারেনি বলে মেরেছে। এখনো ঘুমাবেন? ধুলিয়ান শামশেরগঞ্জ দেখেছেন? দেখেছেন? আপনি ভাবছেন মোথাবাড়ি তো অনেক দূর, কাল যাহা মোথাবাড়ি, আগামীকাল তাহা আপনার বাড়ি। জাগো হিন্দু, জাগো হিন্দু, জাগো হিন্দু। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, পুলিশের মধ্যে প্রতিবাদ চাই। আপনারা যাতে প্রতিবাদ করতে না পারেন, তার জন্য মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে পুলিশ অ্যাসোসিয়েশন আর নন গেজেটেড তুলে দিয়েছে। তাই পুলিশের প্রতিবাদের সুযোগ নেই। তাই আগামী 26-এ পোস্টাল ব্যালটে আর ইভিএম এ বদলা নেওয়া। আমি welcome করছি। আমি কোর্টে গিয়ে বলবো, এই মামলা সিবিআইকে ট্রান্সফার করা হোক এবং আইসির দুটো মোবাইল যেমন নিয়েছে, কাজলেরও দুটো তিনটে চারটে মোবাইল যেন নিয়ে নেয়। তাহলে আমার অভিযোগ সত্য কিনা নিরপেক্ষ তদন্তকারী সংস্থা এটা প্রমাণ করতে পারবে। আমি রেডি আছি। যতক্ষণ কেষ্ট জেলে না যায়, নারী সম্মান যাত্রা চলবে। কারণ যে ভাষা তিনি প্রয়োগ করেছেন, এ ভাষা ভুলে যাওয়ার নয়। সিঙ্গেল বেঞ্চের অর্ডার যাই হোক না কেন, এটাকে রাজ্য সরকার ট্যাক্সের কোটি কোটি টাকা খরচ করে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত নিয়ে যায়। তাই এর কনক্লুশন এক্ষুনি টানা ঠিক হবে না। তবে মাননীয় বিচারপতি যে মন্তব্য করেছেন, এটা খুব লফুল এবং এটা প্রত্যেকটা মানুষই যারা ল অ্যাবাইড পিপল, তারা welcome করবে। আমি রাজ্যের বিরোধী দলনেতা হিসাবে এই অবজারভেশনকে welcome করছি।